আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। ইনস্ট্যান্ট দুই দুইটা অফার নিয়ে আসলাম। প্রথমটা হচ্ছে এমএক্সির, দ্বিতীয়টা হচ্ছে Binance এর। দুইটা অফার থেকেই প্রত্যেকেরই ভালো একটা প্রফিট হবে। এখন যে দুটো অফার শেয়ার করব এই দুইটা থেকে ইনশাআল্লাহ পঞ্চাশ থেকে একশো ডলার প্রফিট প্রত্যেকেরই হবে। তো প্রথমটা হচ্ছে সোশিয়াল টোকেন, তো এখান থেকে সোশিয়াল টোকেন পাবেন এমএক্সি থেকে। আর দ্বিতীয়টা হচ্ছে Binance এর ক্যাটি টোকেন ইভেন্ট। তো ফ্রেন্ডস, কীভাবে জয়েন করবেন এ টু জেড দেখাবো। তার পূর্বে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্টলি জয়েন করে নেবেন। এখানে জয়েন থাকলে ইনশাআল্লাহ মান্থলি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন, ঠিক আছে? আর মাস শেষে আপনার হাতে ভালো একটা অ্যামাউন্ট তুলে দেওয়ার দায়িত্ব আমার, আপনি যদি এখানে আমার সাথে কাজ করেন। তো প্রত্যেকে জয়েন করে নেবেন, সাথে আমাদের চ্যানেলটা পিন করে নেবেন এবং যে কোনো প্রবলেম হলে এখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানে গ্রুপে আমাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডিরেক্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে যাওয়া মাত্রই ওইখানে টুডে অফার নামক লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আমাদের চ্যানেলে চলে আসবেন, ওইখানে একটা লিঙ্ক পাবেন। তো যাদের এমএক্সি এক্সচেঞ্জ নাই তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর হচ্ছে যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে এখানে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি থাকতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে আগে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা, ঠিক আছে? এখানে দেখেন আমার কিন্তু অ্যাডভান্স কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট। তো আপনার যদি কমপ্লিট থাকে তাহলে এখানে আপনি এমএক্সি এক্সচেঞ্জ দিয়ে জয়েন করতে পারবেন। তো আমরা যে অফারটার কথা বলতেছি সেটাতে আমি চলে যাচ্ছি ডিরেক্ট। এই যে এটা দেখেন সোশিয়াল টোকেন, তো এটাতে আমি ডিরেক্ট ক্লিক করে দিচ্ছি। তো আপনি যদি আপনার অ্যাকাউন্ট থাকে, কেওয়াইসি করা থাকে তাহলে আপনি ওইটা দিয়ে জয়েন করতে পারবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করে নেবেন। তো আমি অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে রাখবো। তো ফার্স্ট অফ অল এখানে আসার পর অ্যাকাউন্ট খুলে কমপ্লিট করে এখানে আসার পর আপনার প্রথম কাজ হচ্ছে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করা। জাস্ট আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আমার রেজিস্টার কমপ্লিট। তো দ্বিতীয় টাস্ক এখানে দেখেন টোটাল তারা পঞ্চাশ লক্ষ সোশিয়াল টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। তো এখানে আমরা প্রথমে রেজিস্ট্রেশন করে নিলাম। দ্বিতীয় টাস্ক হচ্ছে এখানে আমাদেরকে ডিপোজিট করতে হবে পনেরো হাজার সোশিয়াল অথবা একশো ইউএসডিটি, ঠিক আছে, একশো ডলার ইউএসডিটি। তো এটা আশা করি পারবেন, যাদের ডলার আছে প্রত্যেকে একশো ডলার ইউএসডিটি এখানে ডিপোজিট করবেন। আর এখান থেকে আমাদেরকে কত সোশিয়াল টোকেন দিবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন, তো এখানে আমরা স্পট ট্রেড করতে হবে এখানে আরও একশো ডলারের। তো এটা কিন্তু মানে লিস্ট হবে কালকে, আর মাত্র উনিশ ঘন্টার মতো সময় আছে দেখছিলাম আমি। তো তো এখান থেকে তারা আমাদেরকে এক হাজার এক হাজার সোশিয়াল টোকেন দিবে। আর এক হাজার সোশিয়াল টোকেনের ভ্যালু আমি আশা করতেছি পঞ্চাশ ডলার প্লাস হবে, ঠিক আছে? সো এখানে আমাদের কাজ হচ্ছে জাস্ট প্রথমে রেজিস্ট্রেশন করা, দ্বিতীয়ত এখানে একশো ডলার ডিপোজিট করা। একশো ডলার ডিপোজিট করার পরে এটা যখন ট্রেড স্টার্ট হবে, এখানে দেখেন আমি যদি স্পট ট্রেডিংয়ে যাই ডিরেক্ট ক্লিক করে, তো এখানে দেখতে দেখতে পারবেন এখানে দেখেন উনিশ ঘন্টা চার মিনিট সময় আছে। তার মানে এটা আগামীকালকেই লিস্ট হবে এবং তখন আমরা এটা ট্রেড করব, মানে ইনস্ট্যান্ট এখানে যখন লিস্ট হবে, লিস্ট হওয়া মাত্র এখানে আমরা একশো ডলার দিয়ে বাই এবং সেল করে ফেলবো। তাহলে আমাদের একশো ডলার ট্রেড ভলিউম বা দুইশো ডলার ট্রেড ভলিউম হয়ে যাবে এবং এই অফারের জন্য আমরা ইলিজিবল হয়ে যাব, ঠিক আছে? তো প্রত্যেকে চেষ্টা করবেন জয়েন করার। আর দ্বিতীয়টা হচ্ছে এখানে দেখেন আরেকটা টাস্ক রয়েছে ফিউচার ট্রেড। তো ফিউচার ট্রেড যখন ওপেন হবে, এটাও যদি আপনারা কমপ্লিট করেন সেক্ষেত্রে এখানেও আপনারা এক হাজার Social Token পাবেন, ঠিক আছে? ফিউচার ট্রেডিংয়ে গিয়ে আপনারা যদি একশো ডলার ট্রেড ভলিউম করেন সেক্ষেত্রে আরও এক হাজার, মানে এখান থেকে আমরা দুই হাজার টোকেন পাবো। আর দুই হাজার টোকেনের ভ্যালু অনায়াসে আমি আশা করতেছি একশো ডলার ওভার হবে। আর এটা পেমেন্ট করে দিবে তারা হচ্ছে ইভেন্ট ইন্ড হওয়ার মানে দশ দিনের মধ্যে আপনাকে পেমেন্ট করে দিবে। এই অফারটা বলতে পারেন সেম লাইক আমরা যে বাইবিটের টোকেন স্ল্যাশের অফারে জয়েন করেন, সেম লাইক ওরকমই, ঠিক আছে? এখন চলে যাচ্ছি ডিরেক্ট বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পর প্রথমে আপনারা অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট, এখানে একটা ক্লিক করবেন। আমার নেটটা স্লো থাকার কারণে আমি বারবার ভিডিওটা পজ করতেছি। তো এখানে আপনারা জাস্ট লেটেস্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে দেখেন ফিউচার ট্রেডিং, এখানে দেখেন পঞ্চাশ হাজার ক্যাটি টোকেন তারা দিবে। তো এই অফারটা কিন্তু ওল্ড এবং মানে নিউ ইউজার প্রত্যেকের জন্যই। তো আপনারা যেটা করবেন এখানে রেজিস্টারে ক্লিক করবেন। প্রথম কাজ হচ্ছে এটা রেজিস্টার ক্লিক করা। তো এখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন প্রথমে। তো এখান থেকে দেখেন আমার রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন হচ্ছে ট্রেড ফিউচার। তো এখান থেকে আমরা ট্রেড ফিউচারে চলে যাচ্ছি। তো আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমাদেরকে ক্যাটি টোকেন ফিউচার ট্রেড করতে হবে। তো তো এখান থেকে কত কি দিবে সেটা বলে দেই। প্রথমত এইখানে যারা first future trade future deposits, মানে যারা প্রথম ফিউচার ডিপোজিট করবে তাদের জন্য বিশ হাজার ক্যাটি রয়েছে। এবং এইখানে এটা কিন্তু মানে অ্যাট লাস্ট একশো ডলার ট্রেড ভলিউম করলেই হবে, ঠিক আছে? আপনি এটা দুই ডলার দিয়েও করতে পারবেন। আর এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো এখান থেকে যারা জয়েন করবে তারা এখানে দেখেন তিনটা থেকে ছয়টা ক্যাটি পাবে, তিনটা থেকে ছয়টা ক্যাটি টোকেন এখান থেকে পাবে। আর যারা ওল্ড ইউজার আছে, যারা এর আগে ফিউচার ট্রেড ব্যবহার করছেন, তাদের জন্য রয়েছে সাতাইশ হাজার ক্যাটি। তো সাতাইশ হাজার ক্যাটি এবং তাদেরকে এক হাজার ডলার ট্রেড ভলিউম করতে হবে। যেমন আমার ওল্ড অ্যাকাউন্ট, আমাকে এক হাজার ডলার ট্রেড ভলিউম করলে এখানে কিন্তু আমাকে মানে এই অফারের জন্য আমি ইলিজিবল হব। এবং এইখানে টোটাল এখানে দেখতে পারতেছেন যারা সর্বোচ্চ ট্রেড ভলিউম করতে পারবে তারা ফার্স্ট, মানে ফার্স্ট হচ্ছে এখানে সে পাবে পঁচিশশো, সেকেন্ড পাবে হচ্ছে তেরোশো, তারপরে হচ্ছে ছয়শো, তারপরে তিনশো, একশো তিরিশটা, মানে সর্বশেষ আপনার একান্ন থেকে একশো জনের মধ্যে যারা থাকবে ট্রেড ভলিউম হাইয়েস্ট করবে তাদেরকে তিরিশটা করে দিবে। আর একশো থেকে মানে একশো এক থেকে দশ হাজার পর্যন্ত দিবে তাদেরকে হচ্ছে তিনটা করে ক্যাটি।
নিউ ইউজার যারা তারা একটু ভালো অ্যামাউন্ট পাবে, আর ওল্ড ইউজার যারা এখান থেকে তিনটা করে ক্যাটির দাম যদি এক ডলার হয়, এক ডলার যদিও এখন নাই, মাত্র ছিয়াত্তর সেন্ট করে আছে, তো সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু খুবই কম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আপনারা কীভাবে কমপ্লিট করবেন, জাস্ট ট্রেড ফিউচারে ক্লিক করবেন, এখান থেকে দুই ডলার হলেই আপনারা এক হাজার ডলার ট্রেড বলে কমপ্লিট করতে পারবেন। জাস্ট এখান থেকে লিভারেক্সটা আপনারা এটা ফুল করে দিবেন পঁচাত্তর, তারপরে হচ্ছে এখান থেকে ধরেন আপনি বাই করবেন না সেল করবেন, জাস্ট আপনি এটা টান দিয়ে ধরে বাই একবার ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে পজিশনে যাবেন, এখানে যদি প্রফিট থাকে সেক্ষেত্রে ক্লোজ করে দিবেন, ঠিক আছে। আর এটা মার্কেট করে নেবেন, তো এটা লিমিট না দিয়ে মার্কেট করে নেবেন, মার্কেট করে এটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন এবং বাই মানে বাই লংয়ে দিলেন, দেখা গেল যে এখানে পজিশনে হালকা একটু লাভ আছে, তাহলে আপনি ক্লোজ করে দিবেন। তো আশা করি প্রত্যেকেই ফিউচার ট্রেড করতে পারেন, যদি না পারেন তাহলে রিস্ক নেওয়ার দরকার নাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই প্রত্যেকেই জয়েন করে নেবেন, ঠিক আছে, কারণ এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।